নমস্কার বন্ধুরা, আজকে আমরা সম্পূর্ণ নতুন একটি প্যাটার্ন শিখব, দাদরা। তো এটা ছমাত্রার বাজনা, একটু অন্যভাবে শেখাবো। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। এটা একটু অন্যভাবে শেখাবো বললাম, কেমন? দাদরা আমরা জানি 1 2 3 4 5 6, এটা ছন্দ। তো আমরা এই 1 2 3 করেই আমরা আজকে দেখে নেব। মোট 6টা ঠোকা আপনাকে দিতে হবে, 6টা আঘাত আপনাকে করতে হবে। তো 6টা আঘাত আমরা আগে দেখে নেব। প্রথমটা কেমন, দ্বিতীয়টা কেমন, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটা কেমন, কোথায় কোথায় আপনার আঘাত করতে হবে। এটা বোলবাণীর মাধ্যমে না, 1 2 3 4 5 6 এমন বলটা আমি বলে দেবো শেষে। দেখুন কেমন। প্রথম হচ্ছে দুই হাত দিয়ে আঘাত হবে। একটা হচ্ছে ডান হাতে কানি, কানি টিক করে আওয়াজ হবে, আর বাঁ হাতে বন্ধ বায়া, অর্থাৎ ঠেলা। কানিটা একবার দেখাই, কানিটা টিক করে উঠবে আঙুল দিয়ে, এই একটা আঙুল দিয়ে টিক করে উঠবে, এটা হচ্ছে কানি থাকবে। আর বাঁ হাতে ঠেলা বায়া, অর্থাৎ পুশ, ঠেলা বায়া, বন্ধ বায়া, বন্ধ, ছাড়া নয় কিন্তু, ছাড়া আওয়াজটা আলাদা, বন্ধ বায়া। এই যে। তাহলে প্রথমটা হচ্ছে এক, একদম সহজে বুঝে নিন। প্রথম আঘাতটা এক, দ্বিতীয় আঘাতটা হচ্ছে দুই। এটা কেমন? এটা হচ্ছে ছাড়া বায়া এবং টানতে হবে। কেমন? টানতে হবে। প্রথমটা ছিল দিক, ঠিক এমন, এটা হচ্ছে তিন, এমন। তাহলে 1 2, বাঁহাতের 1 আর 2, আর ডানাতে কেমন থাকছে? ডানা হচ্ছে 1 2, 1 আর 2। তাহলে আমরা দুটো ঠেকা শিখে গেলাম। এবার তিন নম্বরটা, তিন নম্বরটা হচ্ছে বায়া ভেতরে, ভেতরে বায়া, অর্থাৎ খ। প্রথম বায়াটা কেমন দেখালাম? প্রথম বায়াটা হচ্ছে ঠেলা বায়া, পুশ বায়া। এইবার দ্বিতীয় বায়াটা কেমন? টানা বায়া, ছাড়া বায়া। তৃতীয় বায়াটা কেমন? এই যে এমন। তাহলে বাঁ দিকের তিনটে আমরা দেখে নিলাম। এবার ডান দিকের তিনটে দেখে নেবো কেমন। প্রথম টানাটা ছিল কানি, তারপরটা হচ্ছে মাঝখানে, তারপর এটা হচ্ছে উড়িয়ে বাজনা, 1 2, আর তিনটা কেমন? চাটি, অর্থাৎ 1 2 3, 1 2 3। ডানাতে এমনই চলবে। কেমন? 1 2 3, 1 2 3, 1 2, 1 2 3, 1 2 3, 1 2 3 4, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3, একই ছন্দ।
ধা ধি না না ধি না ধা ধি না না ধি না। ঠিক ডান হাতটা কিন্তু লক্ষ্য রাখবেন, 1 2 3 এটা। আর বাঁ হাতে তিনটে দেখিয়ে দিলাম, 1 2 3, তারপর 4টা বাঁ হাতে দেখাবো কেমন। এটা হচ্ছে ঠিক টাচ বায়া, টাচ বেজ বেজ বেজ, কিন্তু টাচ, মোটেও জোরে নয়, টাচ টাচ, একদম ছোট ছোট ছাড়া বায়া কিন্তু ছোট। তাহলে প্রথম হচ্ছে 1 2 3 4, এর 5 নম্বর বায়াটা কেমন, ছাড়া জোর বেজ 5। তাহলে কি কি দেখলাম, 1 2 3 4 5, বায়া 5 নম্বর বলবানিতে শেষ। এরপর ডায়না। তো বায়া আর একবার দেখিয়ে দিই একদম সহজে, 1 2 3 4 5, এরপর 6 গিয়ে ডান হাতে গিয়ে পড়বে। তার ডান হাতটা কেমন, 1 2 3 4 5 6, এই 6টা কিন্তু লাস্ট ডান হাতে। তাহলে একবার আমরা দেখে নেবো বাজনাটা কেমন হয়। ঠিক 1 2 3 4 5 6, 1 2 3 4 5, 5 নম্বর কিন্তু বড় বেজ, আর 6 নম্বর কিন্তু ডাইনায় একদম চাটি চাটি, অর্থাৎ উড়িয়ে। তো আরেকবার দেখে নিন, 1 1 2, কেমন, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1, ঠিক এইরকম। এবার বাদিকটা আমরা একটু ভালো করে দেখেন। বাদিকটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন কেমন বাজবে বাদিকটা। দেখুন ধীরে ধীরে বাজাইবে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5, 1 2 3 4 5, ঠিক এরকম। কেমন, 1 2 3 4 5, আর তারপরেরটা ডানাতে দেখে নিন ধীরে ধীরে, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, 1 2 3, ঠিক এইরকম ভাবে। আর ডাইনাটা দেখে নিন, ডান দিকটা ধরুন, এই যে 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, কেমন, 1 2 3 4 5 6, 1 2 3 4 5 নিশ্চয়ই বোঝা গেল। এবার আরেকবার বলে দিই, প্রথমটা বাঁদিকে হচ্ছে ঠেলা, তারপরে বাঁদিক দিয়ে টানা বায়া, হ্যাঁ, তারপর হচ্ছে খেয়ে অর্থাৎ ভিতরে বায়া, তারপর ছোট বেজ, তারপর বড় বেজ, আর ডান দিকে কিন্তু 1, কেমন 1 2, কেমন 1 2 3 4 5 6, তাত্তিকটি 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 বাজালেও চলবে, ঠিক ওর সঙ্গে সেট করে নেবেন। কেমন দেখুন, 1 2 3 4 5 6, 1 2, ঠিক এইরকম। তো এবার বোল বাণীটি আপনি যদি মনে করেন যে আমি 1 2 3 করে ঠিক করতে পারছি না, এটা হচ্ছে ধিক ধিন তাক তিক ধিন তাক ধিক ধিন তাক তিক ধিন তাক ধিক ধিন তাক, কেমন ধিক ধিন তাক, তারপর আবার তিক ধিন তাক, কেমন ধিক ধিন তাক তিক ধিন তাক ধিক ধিন তাক তিক ধিন তাক তিক ধিন তাক। তো আশা করি বুঝতে পেরেছেন। না বুঝতে পারলে ভিডিওটি দেখুন ভালোভাবে, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। না বুঝতে পারলে কমেন্টস করে জানাবেন, আমি এর উপর আরও ভিডিও করব। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, নমস্কার।